কি ভাই, ফেসবুক আইডি হারিয়ে ফেলেছেন, কোনোভাবেই কিন্তু recover করতে পারছেন না। এক্ষেত্রে আপনার নাম্বার, জিমেল অ্যাড্রেস এবং আপনার পাসওয়ার্ডও মনে নেই। তো এই ক্ষেত্রে আপনার আইডিটি কিভাবে আবার recover করবেন, মানে আপনার কাছে ফিরিয়ে আনবেন, তাই তো? তো কোনো সমস্যা নেই বন্ধুরা, আজকে এই ভিডিওতে আপনাদের দেখাবো যে ফেসবুক আইডি যদি হারিয়ে যায় তো কিভাবে আপনার আইডিটি আবার পুনরায়ভাবে কীভাবে সুন্দরভাবে রিকভারি করে আপনার ফেসবুক অ্যাকাউন্টে নিয়ে নিতে পারবেন। তো ফুল প্রসেসটাই দেখাবো। তো জাস্ট আপনাকে এই ভিডিওটি দেখতে হবে, তাহলে কিন্তু আপনারাও শিখতে পারবেন। তো এর জন্য আপনাকে বেশি কিছু কাজ করতে হবে না। আপনার যে ফেসবুক আইডিটি আছে জাস্ট ওই আইডিটি ইউআরএল দিয়েই কিন্তু আপনার আইডিটি কিন্তু ফিরে আনতে পারবেন। এক্ষেত্রে কোনো ঝামেলা নেই, আপনাকে আমি বিস্তারিতভাবে দেখাবো। মোবাইল স্ক্রিনে আপনাদের সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছি। তো চলুন বন্ধুরা, মোবাইল স্ক্রিনে আপনাদের সেটাই শিখে দেওয়া যাক। প্রকার কোনো নাম্বার বা জিমেল ছাড়াই এবার আপনাদের আমি ফেসবুক আইডিটি ফিরিয়ে আনে দেখাবো। তো এর আগে এক ভিডিওতে দেখাচ্ছিলাম যে গুগল ক্রোম দিয়ে সেই আইডিকে কীভাবে আপনারা recover করে নিতে পারেন। তো এক্ষেত্রে কিন্তু অনেকের যাদের ট্রাস্টেড ডিভাইস, মানে আমি বোঝাতে চাচ্ছি যে মনে করেন একটা ফোন আপনি কিনেছিলেন, সেই ফোনটা কিন্তু ইতিমধ্যে সেল করে দিয়েছেন, তো সেই আইডিটি ওই ফোনে কিন্তু লগ ইন হচ্ছে, আপনি কিন্তু 2 নাম্বার যে ফোন, নতুন যে ফোনটা কিনেছেন সেইটাতে কিন্তু কোনোভাবে লগ ইন করতে পারছেন না। তো এই কাজটি কিভাবে করবেন, তাও ফেসবুক অ্যাপ্লিকেশান দিয়ে, অরিজিনাল ফেসবুক অ্যাপ্লিকেশান, কোনো প্রকার কোনো ব্রাউজার যেতে হবে না, কিছুই করতে হবে না। এক্ষেত্রে আপনার ফোন নাম্বার, জিমেল অ্যাড্রেস কিছুই লাগবে না। চলে যাবেন ফেসবুকে আইডিটি পাওয়ার জন্য, এখান থেকে সার্চ বার আছে, এখান থেকে সার্চ করবেন। তো এখান থেকে আমি আমার সেই আইডিটি এখান থেকে সার্চ করে দিই। তো বন্ধুরা এখান থেকে আমি আইডিটি পেয়ে গেছি, এখান থেকে আমরা সার্চ করে দিলাম। তারপর দেখুন বন্ধুরা, তো এই আইডিটি আমাদের কিন্তু কিচ্ছুই মনে নেই, ফোন নাম্বার সহ ইমেল কিছুই মনে নেই। জাস্ট কি করবেন সেই প্রসেসটা এবার আপনাদের দেখাবো। তো এর জন্য দেখুন 3 লাইন আছে, এই 3 লাইনে আপনারা ক্লিক করবেন। তো জাস্ট এখান থেকে 3 লাইনে ক্লিক করে এখান থেকে কপি লিঙ্ক টু প্রোফাইল এই অপশানে আপনারা ক্লিক করবেন। এটা কিন্তু কপি হয়ে গেছে। তো ডাইরেক্ট চলে যাবেন এবার ফেসবুক অ্যাপ্লিকেশানে, অরিজিনাল যে ফেসবুক সেটা আপনার গুগল প্লে স্টোরে পেয়ে যাবেন, ফেসবুক লিখে সার্চ করলে পেয়ে যাবেন, আর অথবা আপডেট দিলে আপডেট দিয়ে নিতে পারেন। তো বন্ধুরা দেখুন লিগ্যাল নিয়মে জাস্ট শেখাচ্ছি। তো এবার দেখুন log in into another account বলে যে অপশানটা আছে, জাস্ট এইখানে একবার টাচ করবেন। তো এইখানে টাচ করে দেওয়ার পর আপনাদের এখান থেকে দেখুন ফোন নাম্বার দিতে বলছে, ফোন নাম্বার নাহলে ইমেল অ্যাড্রেস যে কোনো একটা আপনারা দিয়ে দিতে হবে। তো এ আমাদের যেহেতু আমাদের এটা মনেই নেই, তো আমি কীভাবে এটা বের করবো, তাই নয় কি? তো দেখুন বন্ধুরা, যে ইউআরএলটা কপি করলেন জাস্ট সেই ইউআরএলটা এখানে বসিয়ে দিবেন। অনেকে হয়তো বা নামও আসতে পারে, ইউজার নাম যারা দিয়েছেন তাদের কিন্তু ইউজার নেম আসবে। তো এক্ষেত্রে আমি কোনো ইউজার নেম বসাইনি, জাস্ট দেখুন বন্ধুরা আপনাদের হয়তোবা যদি ইউজার নেম না বসান তাহলে এরকম সংখ্যা আসবে। তো যাই হোক, আপনারা ইউজার নেমটা রাখবেন আর সংখ্যা আসলে তো সংখ্যাটা রাখবেন, রেখে সামনেরগুলোকে সব কেটে দিবেন আমার মতন করে। এবার আসছি পাসওয়ার্ডের ঘরে। তো আমাদের কিন্তু পাসওয়ার্ডটাও মনে নেই, তো এখান থেকে আপনারা হাবিজাবি একটা পাসওয়ার্ড টাইপ করে দিবেন। দেওয়ার পরে এখান থেকে জাস্ট লগ ইন বাটন আছে, এই লগ ইন বাটনে আপনারা প্রেস করে দিবেন। তো লগ ইন বাটনে প্রেস করে দেওয়ার সাথে সাথে এই ম্যাজিকটা দেখতে পারবেন। তো ওই আইডিটি কিন্তু আপনার সামনে শো করবে। তো ওই আইডি লাস্টে 2 ডিজিট আছে, তো সেই লাস্টের 2 ডিজিটও কিন্তু আপনারা দেখিয়ে দিবে। তো দেখুন বন্ধুরা, সে লাস্টের 2 ডিজিট কিন্তু আপনারা দেখে দিচ্ছে। এতে করে আপনারা মনে করিয়ে দিচ্ছে যে আপনি এই ফোন নাম্বার দিয়ে কিন্তু এই আইডিটি ক্রিয়েট করেছিলেন। তো সেই ফোন নাম্বারটা আপনারা খুঁজে বের করবেন। তার এখান থেকে দেখুন একটা কোড আসবে, সেই কোডটা আপনাকে এখানে বসাতে হবে। তো ওই কোডটা আপনার হোয়াটসঅ্যাপে নেবেন না কিসে নেবে, তো তার জন্য এখান থেকে বলতেছে যদি আপনার ওই ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ না থাকে সেক্ষেত্রে কী করবেন। তো এখান থেকে দেখুন ট্রাই অ্যানাদার ওয়ে বলে একটা অপশান আছে, আমরা এইখানে ক্লিক করে দেবো, কারণ আমার ওই নাম্বারে কোনো হোয়াটসঅ্যাপ নেই। তো এই জন্য আমরা কী করব, 2 নাম্বারে চলে আসবে, এখান থেকে get code or link by SMS। তো এটা আপনারা সিলেক্ট করবেন, তারপর এখান থেকে কন্টিনিউ বাটনে আবার প্রেস করে দিবেন। তো কন্টিনিউ বাটনে প্রেস করে দেওয়ার সাথে সাথে কিন্তু একটা কোড আসবে। তো সেই কোডটা আপনারা মেসেজ বক্সে পেয়ে যাবেন। ওই কোডটা জাস্ট এখানে এসে বসিয়ে দিবেন। তো আমি ডাইরেক্ট ওই কোডটা এখানে বসিয়ে।
তো বন্ধুরা আমরা কোডটা বসিয়ে দিলাম। কোডটা বসিয়ে দেওয়ার পরে এই অপশান আসছে। তো এখান থেকে আমরা জাস্ট অ্যালাউ বাটনে প্রেস করে দেব। তো অ্যালাউ বাটনে প্রেস করে দেওয়া হয়ে গেলে এখান থেকে আপনাদের একটা নতুন পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে, মানে এখান থেকে একটা নতুন পাসওয়ার্ড দিয়ে দিতে হবে। তো এখান থেকে আমরা অ্যালাউ দিয়ে দেওয়ার পরে আবার এই স্টেপে নিয়ে আসবে। তো এখান থেকে আপনাদের একটা ইউনিক একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন, যেটা এর আগে দেননি, তো সেরকম একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো আমি এখান থেকে সেই পাসওয়ার্ডটা বসিয়ে দিব। তো বন্ধুরা পাসওয়ার্ড দেওয়া শেষ হয়ে গেলে এখান থেকে আপনারা সেভ অপশানে আবার ক্লিক করে দিবেন। তো তারপর আবার এখান থেকে সেভ অপশান চলে এসেছে। তো এখান থেকে আমরা ডাইরেক্ট সেভ অপশানে আবার ক্লিক করে দিব। তো এখান থেকে সেভ অপশানে ক্লিক করে দেওয়া হয়ে গেলে আপনাকে পরের স্টেপে নিয়ে আসবে। তো দেখুন বন্ধুরা এখানে কিছু কি দেখার দরকার নেই, জাস্ট যতবার এগুলো আসবে আপনারা এখান থেকে স্কিপ স্কিপ করে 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 এগিয়ে যাবেন সামনের দিকে। তো স্কিপ স্কিপ করে যখন এগোবেন তারপরেই দেখবেন যে আপনার মানে যেই ফেসবুক আইডিটি আছে সেটা কিন্তু আপনারা আবার ফিরে পাবেন। তো দেখুন বন্ধুরা ফাইনালি কিন্তু আমাদের আইডিটি ওপেন হয়ে গেল, আর আমার ফেসবুক আইডি কিন্তু পুনরায়ভাবে ঠিক ভালোভাবে কিন্তু আমার আইডিকে recover করে নিতে পেরেছি। আর এইভাবেই কিন্তু আপনাদের ফেসবুক আইডি হারিয়ে গেলে খুব সুন্দরভাবে recover করতে পারবেন।
বন্ধুরা আশা করছি ভিডিওটি ভালো লাগছে। ভিডিও ভালো লাগে কি বলেন, ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিন, আর চ্যানেল নতুন আসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন। আজকে ভিডিও এই পর্যন্ত, দেখা যাচ্ছে নেক্সট কোনো ইউনিক আর ধামাকা ভিডিও নিয়ে। ততক্ষণ যেন পিস আউট।
মাঝে মাঝে তব দেখা পাই।